ওয়াও ফিয়ার্স দেখেন, এটা দিয়ে এটা কমপ্লিট আছে। এই যে দেখেন কি সুন্দর ঝুল, এটা তো চাইলে হচ্ছে ব্রাইড হিসাবে ইউজ করা যাবে, এত নাইস মাশাআল্লাহ।
আর বাকি
একটাই তো কি সুন্দর দেখেন, ওয়াও। এখানে বড় স্টোন করেছেন আবার না? আসসালামু আলাইকুম, চলে এসেছি খুব সুন্দর একদম হচ্ছে পার্টি ওয়্যারের কিছু সীতাহার নিয়ে। খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আজকে। আমরা আছি গহনা গ্যালারিতে, আমাদের সাথে আছেন বরাবরের মতোই সবসময় যে ভাইয়া থাকে, রুবেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রুবেল ভাই কি নিয়ে এসেছেন আজকে?
প্রতিনিয়তই তো আপডেট জিনিস নিয়ে আসি, এটাও আপডেট, কিন্তু এটা রিয়েল পাল ছাড়া ডাইরেক্ট সীতা নিয়ে আসছি কিছু
আচ্ছা, সলিডের মধ্যে না, স্টোন দিয়ে?
সলিডের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই রিয়েল পালের শুধু একটাই, মানে একটু বোঝানোর জন্য একটাই থাকবে, এই যে এটা হচ্ছে রিয়েল পাল।
একটাই থাকবে আর কি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর বাকি
একটাই তো কি সুন্দর দেখেন, ওয়াও। এখানে বড় স্টোন করেছেন আবার না?
হুম হুম
এই জিনিসটা কিন্তু একদম ডিফারেন্ট করেছেন, কি সুন্দর। ইয়াররিংসটা দেখি, কি দারুণ সেট দেখেন ভিউয়ার্স, ও মাই গড কি নাইস দেখেন মাশাআল্লাহ। প্রাইস কেমন দিচ্ছেন এটা?
2500
2500। আর ভাইয়াদের কালার বা কোয়ালিটি সম্পর্কে তো আপনারা সবাই জানেন, আজকে কিন্তু নতুন দিচ্ছি না ওনাদের কালেকশনগুলো। এই সেট কিন্তু এই প্রাইজে পাচ্ছেন, এগুলো অনেক বেশি প্রাইজে সেল হয়, বাট আমার চ্যানেলের জন্য অফার প্রাইজে পাচ্ছেন। আমরা এবার এখানে চলে যাই।
অফার প্রাইস।
এই যে দেখেন একদম এক্সক্লুসিভ দেখাচ্ছি এখন। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর ঝুল, এটা তো চাইলে হচ্ছে ব্রাইড হিসাবে ইউজ করা যাবে, এত নাইস, একদম গর্জিয়াসের। বউকে টেক্কা দেওয়ার জন্য,
এই যে দেখেন,
বউকে টেক্কা দেওয়ার জন্য না, আবার টিকলিও আছে এটার সাথে।
এই যে এটার সাথে পুরো ফুল প্যাকেট।
এই দেখেন ফুল সেট দেখেছেন, কানের দুল, ভিতরে একটা ছোট্ট আছে, তারপর হচ্ছে এখানে একটা লং আর এখানে একটা টিকলি আছে। প্রাইস থাকছে এটার
এটা অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা,
2200 টাকা। আচ্ছা, এটা খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন, একদম টিকলি, কানের দুল সবকিছু সহ অনলি 2200 টাকায়।
2200।
ঠিক আছে, এগুলো যে কত বেশি প্রাইসে সেল হয় ভাইয়া, এটা নর্মালি কেউ যদি দোকানে আসে কত দিয়ে নিতে হবে?
এটা যদি কাস্টমারই আমাকে জোর করে বলবে যে ভাই 3000 দিচ্ছি আর কথা বললেন না, কিন্তু আমি বারবার বলি আসলে কি আপনার পেজে ভিডিওর কথা কিন্তু আমাকে এসে ইনডিরেক্টলি বলতে হবে।
দিয়ে দেন। হুম
কিন্তু এই সোমবার একজনে আসছে, দাম বলছি সে চেতে গেছে, কিন্তু অফার প্রাইস ভিডিও দেখছেন এটা তো বলবেন এসে, কিন্তু খালি খালি আইসা তো চেতলে তো আর হবে না, কিন্তু আগে উল্লেখ করতে হবে ভিডিও দেখে আসছে, অফার দেখে আসছে।
হুম বলবেন এসে দাম বলতে হবে যে আমি অফার দেখে এসেছি, ঠিক আছে? সবাইকে তো আর অফার দেওয়া হবে না, তাই না? এটা দেখেন রাউন্ডের মধ্যে পুরোটা একদম কাজ আর কাজ, স্টোন আর স্টোন। এই যে দেখেন, আচ্ছা একটা হচ্ছে আপনার রুবি আর একটা হচ্ছে আপনার মেরুন কালার।
একটার ভিতরে দুইটা কালার, রুবি মেরুন, সালাম আলাইকুম।
এই যে দেখেন, ঠিক আছে। আর কানের দুল, কানের দুলও সেম থাকছে, ঝুমকা থাকছে।
মানে এই ঝুমকা ঝুমকা
আচ্ছা, এটার সাথে ঝুমকা থাকবে, ঠিক আছে। যেটার সাথে যেটা যেই কালার নেবেন ওই কালার ঝুমকা পেয়ে যাবেন।
ওই কালার ঝুমকা পেয়ে যাবে 1600।
এটার প্রাইস হচ্ছে 1600। ওয়াও, এটা তো খুব সুন্দর।
এটার ভিতরে দুইটা থাকছে কালার।
গোল্ডেন। আচ্ছা, এটার মধ্যেও দুটি থাকছে কালার। এই যে দেখেন, এই যে দেখেন, এটার মধ্যেও দুটি কালার থাকছে।
হুম
এটা আমরা একটু দেখিয়ে দিই, এটা কমপ্লিট আছে। এই যে দেখেন, আর এটা কানে দুল হচ্ছে এটা। এটার বেলটা কত সুন্দর করেছেন ভাইয়া, বেলটা অনেক সুন্দর হয়েছে।
হুম
এটার প্রাইস থাকছে 1600 টাকা।
1600,
আচ্ছা, এই দেখেন, এই দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, একেবারে রিয়েল এডি স্টোনের মধ্যে। এই দেখেন অল ওভার দেখেন, এটা হচ্ছে ঝুমকাটা, দেখেছেন? আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস 1600।
1600।
এটা দেখেন, একেবারে হচ্ছে গতানুগতিক ডিজাইনের চাইতে ডিফারেন্ট। এটার বেলটা দেখেন, বেলটা কত নাইস, দেখেছেন? ওকে, এটার সাথে পেয়েছে আজকে কি ঝুমকা পাচ্ছে?
হুম হুম ঝুমকা।
আচ্ছা, এটার সাথেও ঝুমকা পাচ্ছে। এটার প্রাইসও সেম হচ্ছে নাকি?
পানির দাম, পানির দাম 1600।
পানির দাম 1600। আর এইটার কথা কি বলবো, এটা এত বেশি ওয়াও ফিয়ার্স দেখেন, এটা এত বেশি সুন্দর, দেখেছেন? ঠিক আছে, এটার সাথে পেয়ে যাচ্ছেন এই বিউটিফুল আপনার ইয়াররিংসটা। এটা কত রাখছেন?
এইটা 2000, এটা একটু বেশি।
এটা 2000। এটা অনেক বেশি সুন্দর, এটা তিনটা লেয়ারে স্টোন পার্ল, ঠিক আছে। এটা দেখেন, ওয়াও, একদম গোল্ডের ডিজাইনের সুন্দর একটা ইয়াররিংস, সাথে যেরকম বেল্ট সীতা, এই যে দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এটা দেখেন, এখানেও ঝুল আছে সুন্দর করে মাল্টি কালার স্টোন। এটার বেলটা দেখেন কি সুন্দর স্টোন করা, ঠিক আছে। এটার হচ্ছে এটা ঝুমকাটা, মানে কানের দুলটা 1600 থাকছে, তাই না?
1600,
1600। এটা দেখেন, এটার এই যে প্লেটটাও কিন্তু অনেক বড় এবং এখানেও কিন্তু এই যে এরকম কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কানের দুলটা, প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
1600।
এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু হচ্ছে একটু ডিজাইনটা একটু ইসের মতো হচ্ছে, সাউথ ইন্ডিয়ান ডিজাইন, ময়ূরপঙ্খী ডিজাইনটা, ঠিক আছে।
ময়ূরপঙ্খী, এটা সাউথ ইন্ডিয়ান ময়ূরপঙ্খীটা আর কি।
একটু গলায় ধরেন তো, এটা হচ্ছে কানের দুলটা না, একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলের, ঠিক আছে।
হুম
ওকে, প্রাইস এটা 1600, পানির দামে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
1600।
এগুলো আপনারা সেধে 2000 বলে নিয়ে যাবেন।
শুধু এই জিনিসটা একটু মানে একটু দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এই যে গাজরাটা, ইস্টার্ন মল্লিকা চাঁদনি চক 386টা দোকান চ্যালেঞ্জ, এই বাঁধাটা কেউই বাঁধতে পারবে না, বাঁধতে অনেক সময় লাগে।
গাজরাটা পাততে পারবে না। আচ্ছা আচ্ছা, এই গাজরাটা না, একটু বডিতে রাখেন তো, এটা কেমন লাগে দেখতে, খুব সুন্দর লাগছে কিন্তু।
হুম হুম এই গাজরাটা
হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন, ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন। হ্যাঁ
এটার থাকছে প্রাইস 2200, ঠিক আছে।
2200,
এই ইউনিক ডিজাইনের এটার প্রাইস থাকছে 2200 টাকা।
2200।
এটার কানের দুলটাও অনেক বেশি নাইস, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন, দেখেছেন এখানে খুব সুন্দর আপনার হচ্ছে স্টোন করা, এখানে সাইড দিয়ে এরকম ঝুলানো, ঠিক আছে। আচ্ছা, এটার সাথে এটা ইয়াররিংস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600।
ওকে, আশা করছি ভালো লেগেছে। অনেকগুলো সেট কিন্তু দেখিয়ে দিলাম মাশাআল্লাহ, ঠিক আছে।
ব্রাইডাল
এই যে দেখেন গহনা গ্যালারি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে।
সীতাহার আর ব্রাইডাল দুইটা।
শপ হচ্ছে 54 নিউ এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।